মেয়েদের বলছি, পুরুষ মানুষ তোমাকে পাওয়ার জন্য তোমার সাথেই লড়াই করবে। কি বিশ্বাস হচ্ছে না তো? দুনিয়াতে কয়েক জাতের পুরুষ আছে যে তোমার সমপরিমাণ তোমাকেই কিন্তু ভালোবাসবে, কিন্তু লাভ নেই। যেদিন ভালোবাসার পরিমাণ কমে যাবে সেদিন সে ভাগবে। আর এক জাতের পুরুষ আছে যারা দিল কা বহুত বড়িয়া হোতা হে, মানে মনটা তাদের অনেক বড়। সকালে টুনিকে পাপ্পি দিয়ে বিকালে টুনির মাকে নিয়ে ডেটে যায়। এদের সব প্রেমই রিয়েল, একটাও ফেক নাই। খেয়ে দেওয়ার পর তা ফেক হয় শুধু। আর এক জাতের পুরুষ পুরুষ নয়, ওরা সোনায় মোড়া ব্যাংক, ওরা টাকা দেখিয়ে আপনাকে স্বপ্ন দেখাবে। দামি রেস্টুরেন্টে নিয়ে যাবে মাসে তিরিশ দিন, একত্রিশ বার কক্সবাজারে ট্যুরে নিয়ে যাবে। ট্যুরে নিয়ে হোটেলে উঠে আপনাকে চেটে পুটে দিয়ে দেখবেন ব্যাটা গায়েব। আর যদি ওর সাথে বিয়েটাও আপনার হয়ে যায়, রাত বারোটায় আপনি ভাত নিয়ে তার জন্য বসে থাকবেন। আপনার টাকলা প্রিয় অন্য বাবুকে বিরিয়ানি খাওয়াতে তখন ব্যস্ত। আর এক জাতের পুরুষ আছে, সে প্রচুর অধিকার খাটাতে চাইবে, সব সময় সে কিন্তু ভয় ভয় থাকবে। আপনি বাইরে কোন ড্রেসটা পরে বের হবেন এই নিয়ে তার প্রচুর মাথা ব্যথা থাকবে। আপনি জানেন কি, একটি ছেলের নজর একটি বাজ পাখির থেকেও হাজার গুণ গভীর। আমি স্যাটেলাইটকেও একটি ছেলের নজরের থেকেও ছোট করে রাখব। সে বোরখার ভিতরেও আপনার দেহ মাপতে সক্ষম। শর্ট জামা আর থ্রি পিস তো বাদই দিলাম, যাতে ওসব ছেলেদের নজরে গিয়ে আপনি তাদের কল্পনা না হন, সেই ভয়ে এই জাতের ছেলেরা আপনাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে। হিজাব বারবার ঠিক করতে বলবে, বুকের ডান বাম দিক ভালো করে ঢেকে তারপরেই বেরোতে বলবে, হিজাব টাইট না পরে লুজ করতে বলবে, আর না শুনলে চিল্লাবে। তুমি অনলাইন ক্লাস করতে বসলে তোমাকে অ্যাক্টিভ দেখবে, সে কিন্তু ভয়ও পাবে। তোমাকে অন্য কেউ কেড়ে নিয়ে যাচ্ছে না তো, প্রচুর সন্দেহ করবে তোমাকে। তোমার ফেসবুক, গুগল আর যা যা অ্যাকাউন্ট আছে সব কিছুর পাসওয়ার্ড নিজের কাছে রাখতে চাইবে। কারণ এটা নয় যে সে আপনাকে বিশ্বাস করে না, কারণ এইটা তার বিশ্বাস যে আপনি কারো ফাঁদে পড়ে না যান।
সে আপনার সাথে অনেক লড়াই করবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন সে যেটাই করে সেটাই আপনার ভালোর জন্য। সে যেটা নিয়ে চিল্লায় আপনার ভালোর জন্যই চিল্লায়। হয়তো সেটি আপনার পছন্দ হবে না, নিজেকে মনে হবে খাঁচায় বন্দি। আসলে কিন্তু সেটাই ঠিক, ছেলেটি মূলত আপনাকে খাঁচাতে বন্দি করতেই চায়, তবে সেটা তার মনের খাঁচায়। সে চাইবে আপনি সারাক্ষণ তার কথাই ভাবুন। রাস্তার অন্য কোনো ছেলে বা আশেপাশের ছেলে বাদ, কোনো সিনেমার হিরোকেও যদি আপনার ভালো লাগে তাতেও সে প্রচুর আঘাত পাবে। এই জাতের ছেলেদের আপনি সাইকো রূপে দেখলে তারা সাইকো, আর যদি প্রেমিক চোখে দেখেন, জীবনসঙ্গী রূপে দেখেন, এর চেয়ে পারফেক্ট আপনার এই দুনিয়াতে আর কাউকেই মনে হবে না। নারী, আপনি তো সেই পুরুষের মানসিক আস্থা। যখন সে আপনাকে আলাদা কেউ ভাববে না, সে ভাববে তার দেহের একটি অংশ আপনি। আর যেমন আপনার মাথায় ব্যথা উঠলে সারা শরীর যন্ত্রণায় কেঁপে ওঠে, ঠিক তেমনই আপনাকে হারানো বা আপনার ক্ষতি তাকেও সমানভাবে ক্ষয় করে দিতে সক্ষম। আফসোস, বর্তমানে এই জাতের ছেলেরাই ধোঁকা বেশি খায়। যে টাইম পাস করে সে আপনার কথা ভাবেও না, তাই কিন্তু আপনাকে শাসনও করে না। আর আপনি ভাববেন আমার লোকটা কত ভালো, আমাকে কত ছাড় দেয়। বোন, যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিতে যাচ্ছ, সে যদি তোমাকে শাসনই না করে, তাকে তুমি পারফেক্ট ভাবছো কিভাবে? আর যে জাতের ছেলেরা তোমাকে পাওয়ার জন্য তোমার সাথেই লড়াই করে, সেই ছেলেটাকেই তুমি ধোকা দিচ্ছ। এই জন্যই ইতিহাস সাক্ষী, নব্বই শতাংশ মেয়েরাই বিয়ের পরে তাদের আগের প্রেমিকের কাছে যেতে চায়। এবার বলো, কয়টা জীবন নষ্ট করলে তুমি? স্বামী, সন্তান, বয়ফ্রেন্ড সবাইকে নিজের হাতেই তুমি শেষ করে দিলে। অথচ শুরুতেই মানুষটাকে ধরে রাখলে আজ সবটাই হয়তো ঠিক থাকতো। কি ভাবছেন, ধোকা খাওয়ার মানুষটা আপনি চলে যাওয়ার পরেও অপেক্ষা করে? হ্যাঁ করে, কারণ সে বিশ্বাসই করে না যে আপনার সাথে তার বিচ্ছেদ হয়েছে। এইভাবেই সে দিনের পর দিন অপেক্ষা করে। এইভাবে ডিপ্রেশন তাকে ঘেরাও করে। যন্ত্রণা পেতে পেতে যখন ছেলেটির মধ্যে ঘৃণা ধরে যাবে, কসম করে বলছি বোন, এই মানুষটাকে তুমি আর আগের মতো ফিরে পাবে না।
মেয়েদের ঘৃণা জন্মালে মানুষটাকে ভুলে যায়, আর ছেলেদের ঘৃণা জন্মালে মানুষটাকে শেষ করে দিতেও তার হাত কাঁপে না। এই জন্যই এই দেশে অ্যাসিড আর মেয়েদের উপর নির্যাতনের সংখ্যা প্রবল। যে আপনাকে একদিন পাগলের মতো ভালোবাসত, আজ সেই আপনাকে তার জীবনের সবচেয়ে বড় শত্রু ভাববে। হিসাবটা মিলিয়ে দেখুন, এখানেও আপনি আছেন। ঘৃণা হোক কিংবা ভালোবাসা, সে আজও আপনাকে নিয়ে পড়ে আছে। তাই নিজের মানুষটাকে বুঝুন। যদি দেখেন সে আপনার জন্যই আপনার সাথে লড়াই করছে, সেটিকে ভালোবাসার রূপে দেখতে শিখুন। না হলে অনেকগুলো জীবন নষ্ট হয়ে যাবে। জীবন হলো ঈশ্বরের সব থেকে সুন্দর সৃষ্টি, তাকে নষ্ট করার অধিকার আপনার নেই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি তোমাদের মনে হয় ঠিক, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধু হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক তো অবশ্যই করবে। তাহলে আজকের মতো টাটা।